মানুষের আচরণের স্থায়ী ও কাঙ্ক্ষিত পরিবর্তন হচ্ছে শিক্ষা। সেই শিক্ষাকে সামনে রেখে আপনাদের সামনে আমি জয় জয় সরকার নিয়ে আসতে যাচ্ছি My Study. আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, ভরসা ও আস্থায় আমি আমার এই জায়গাটিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমাদের My Study পর্বগুলো সাজানো হবে একাডেমিক ক্লাস, ক্লাস ফাইভ থেকে class ten, math, English, English grammar, Bangla ব্যাকরণ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এছাড়াও থাকবে স্পোকেন ইংলিশ, বেসিক কম্পিউটার সহ আরও বিভিন্ন কোর্স। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ইউটিউব চ্যানেলটি নিয়ে মানুষের সেবা করতে পারি এবং মানুষের শিক্ষার কাজে লাগতে পারি। আনন্দময় ও সাচ্ছন্দময় শিক্ষার আরেক নামই হবে My Study.